নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা ইতিমধ্যে দাঁড়িয়ে তোমরা সকলেই জানো যে আইএসএল এর লাইভ টেলিকাস্ট কোথায় হবে, মানে লাইভ স্ট্রিমিং হবে আর কি ফ্যানকোড অ্যাপে, সেটা কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট অনেকদিন আগেই হয়ে গেছে। এবার সেখানেই তোমরা অনেকে বলছিলে যে টিভিতে কোথায় দেখানো হবে, তো এই ব্যাপারেও আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম যে টিভি চ্যানেলের সাথে কিন্তু দুখানা টিভি চ্যানেলের সাথে কথাবার্তা চালাচ্ছে ফ্যানকোড। খুব তাড়াতাড়ি হয়তো তার কনফার্মেশন চলে আসবে, কনফার্মেশন চলে এলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো এর আগে আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, ফ্যানকোডে তো খেলা দেখানো হবে, এছাড়া তোমরা যারা বিষয়বস্তু দরকার অবশ্যই সকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমরা কিন্তু সেখানে কোনো রকম সমস্যা ছাড়াই হয়ে যাবে সব কিছুটা, ব্যাপারটা তোমরা আশা করি সকলেই বুঝতে পারছো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এসবি এক্সপ্লোরার ইউটিউব চ্যানেল এবং এসবি এক্সপ্লোরার টেলিগ্রাম চ্যানেল, সেখানে কিন্তু তোমরা সব কিছুটা পেয়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে টিভিতে কোথায় দেখানো হবে আইএসএল, এইটাই কিন্তু সবার মেনলি প্রশ্ন ছিল। তো বর্তমানে দাঁড়িয়ে একটা বড় খবর এবং বড় সুখবর বেরিয়ে আসছে, সেটা হচ্ছে সোনি স্পোর্টস নেটওয়ার্ক যে টিভি চ্যানেল রয়েছে সেখানে কিন্তু তোমরা মানে এবারের আইএসএল এর ম্যাচগুলো লাইভ দেখতে পেতে চলেছো, এরকমই কিন্তু খবর বেরিয়ে আসছে। মানে সোনি স্পোর্টস নেটওয়ার্কে দেখবে অনেক চ্যানেলই রয়েছে, সেখানে কোনো না কোনো চ্যানেলে দেখানো হবে, সেইটা এখনও কোন চ্যানেলে দেখানো হবে সেইটা কনফার্ম হয়নি, সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তবে সোনির চ্যানেলেই কিন্তু দেখানো হবে। আর এইদিকেও একটা মানে তোমাদেরকে বলে রাখি যে সোনির সাথে কিন্তু ডিল অলমোস্ট ফাইনাল করে ফেলেছে ফ্যানকোড, শুধুমাত্র সাইনিংটা বাকি আছে, বাদ বাকি যা কিছু হয় টার্মস কন্ডিশন সব কিছু কিন্তু এগ্রি হয়ে গেছে দুজনের মধ্যে, শুধুমাত্র সাইনিংটা বাকি রয়েছে, তাহলে কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে আসবে। তো সকাল সকাল এত বড় একটা সুখবর দিলাম, অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এর জন্য। তো সোনিতে কিন্তু তোমরা আইএসএল দেখতে পেতে চলেছো, এটা কিন্তু একটা বড় সুখবর। টিভিতে যারা তোমরা আইএসএল দেখতে ভালোবাসো এটা কিন্তু তাদের জন্য একটা বড়ই সুখবর, সেটা বলাই যায়। তো অবশ্যই এই কারণে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।